হ্যালো বন্ধুরা, welcome to new video. দেখেন আজকে নোয়াখালী দরবেশ বাজারে স্কুলের সামনে গরিব দুঃখী মানুষদেরকে রিলিফ বিতরণ হতেছে, দশ কেজি করে চাল। দেখেন এখানে যত সব মানে জালিয়াতি কাজকাম হতেছে, বেশিরভাগ জালিয়াতি বলতে দেখেন মহিলাদেরকে কিভাবে অত্যাচার করতেছে। মহিলারা একটু সামনে, মানে মহিলাদেরকে শুধু ফিস্তানে, মহিলাদেরকে সহজে চাল দিতেছে না, শুধু পুরুষদেরকে বেশি করে চাল আগে আগে দিয়ে দিতেছে। ভাঙি গেছে। দেখেন বাড়েছে সব রিলিফের দালালেরা, এগুলা সব দালাল। মানুষের দিবে পাঁচ কেজি, ওরা নিবে দশ বস্তা পাঁচ বস্তা করে। দেখেন অনেক কষ্ট করতেছে মানুষ। আর যে রোদ, চৈত্র মাইয়া রোদ, তারপরে মহিলাদেরকে আগে দিয়ে দিচ্ছে না কেন? দেখেন ওরা মহিলাদেরকে দিয়ে নি কমাচ্ছে না, ওরা শুধু পুরুষদেরকে দিচ্ছে। দেখেন অনেক মহিলা, অনেক লম্বা সিরিয়াল। দেখেন মানুষের রোদে পুরা হাহাকার হয়ে গেছে, গলা শুকে কাটে গেছে, মানুষের এমন অবস্থা হয়ে গেছে। ওই দেখেন মহিলা, দেখেন আমি আপনাদেরকে দেখা যাচ্ছি মহিলা কটুক সিরিয়াল। তবু আমি শেষ পর্যায়ে যেতে পারিনি, আমি অনেকটুকু নামছি। এ দেখেন আমি কিছু লোকদেরকে পানি খাওয়াইতেছি। এই দেখেন, এই যে দেখেন অনেকের গলা শুকে কাটে গেছে, আমি কিছু মানুষদেরকে পানি খাওয়াইতেছি, কারণ পানিটা নিয়েছিলাম বেশিরভাগ উদ্দেশ্য করে আমার মার জন্য। আমার মা ওইখানে চাল ছড়াইতে গেছিল, কিন্তু আমি না করছিলাম, তবু আমার মা আমার কথা শুনে নাই, গেছে। যাক এখন গেছে, যে অবস্থা, এই অবস্থাতে চাল ছড়ানো সম্ভব নয়। দেখেন একজনে পানি খেলে দশজনে হা করে চেয়ে থাকে, যেমন ওই যে আপনার গরু মোষ যেমন কথা বলতে পারে না, একজন পানি দিলে আরো দশজন গরু হা করে চেয়ে থাকে, কিন্তু মানুষেরও কিন্তু সেম সে হয়ে গেছে, কারণ ওদের কারণে ওরা মানুষদেরকে অনেক লাঞ্ছনা ভোগ দিতেছে। কারণ ওরা যদি মানুষদেরকে যদি তাড়াতাড়ি দিয়ে দেয় কি হয়, ওরা যে মন মতো রিল্যাক্সে ওরা বসে বসে দিচ্ছে, ওরা এসির হাওয়া খাইতেছে আর পাবলিক মাঠে রোদে মরতেছে, রোদে শুকায় শুটকি হয়ে যাইতেছে। দেখেন অনেক মানুষ, আমি আপনাদেরকে যতটুকু পারতেছি ওটুক দেখাইতেছি, আর বাকিটুকু আমি যেটুক পারতেছি না আমি ওটুক দেখাইতে পারতেছি না, যেটুক পারতেছি ওটুকু আমি দেখাইতেছি। তবু আপনারা দেখতে থাকুন। দেখেন মানুষের কি অবস্থা, কি হাল। দেখেন এই অবস্থাতে মানুষ কিভাবে কি করবে দেখেন। আর আপনাদেরকে আমি মাঝখানে একটা কথা বলতেছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটাকেও সেম ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাবো। মানে আমি যদি একটা ভিডিও আপলোড দিই সবার আগে আপনারা দেখবেন। এই হলো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট। আপনারা আমার রিকোয়েস্ট একটু রাখতে চেষ্টা করেন, আমার যত সম্ভব মনে হয় আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন। এই দেখেন মানুষদের কি কষ্ট, কারণ আমি নতুন ইউটিউবার হয়ে এসেছি এবং আরও সামনের দিকে আগে যেতে চাই। আপনাদের ভালোবাসা চাই আমি, আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব, আগে যাব। তো আপনারা সবাই দেখুন, অনেক মানুষের অনেক কষ্ট, মানুষ মানুষ যে কি কষ্ট দেখেন। দেখেন মানুষের এত কষ্ট দেখলে আপনার থেকেও খুব খারাপ লাগবে, আমার থেকে অনেক খারাপ লাগতেছে। কারণ আমি অনেকদিন পর ঢাকা থেকে বাড়িতে গেলাম, দেখি যে এই অবস্থা। দেখেন দেখেন অনেকে সিরিয়ালটা ছেড়ে চলে যাচ্ছে রাগ করে। রাগ বলতে কিরকম, মানুষ গরমে শুকে শুটকি হয়ে যেতেছে। আর রোজার কাল, রোজার দিন মানুষের রোজা রাখি সিরিয়াল ধরিয়ে আছে, তারপরে মহিলাদেরকে দিচ্ছে না ওরা সহজে, সে কারণে ওরা রাগ করে চলে যেতেছে। তো বন্ধুরা, প্রায় আমার ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে একবার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সুখের সংসার এস প্লাস পি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে ফেসবুক পেজটাকে দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেসব ভিডিওগুলো দেখাইতেছি আমার ভিডিওতে যদি আপনাদের যদি খারাপ লাগে থাকে আমারে বলবেন, আমি সেভাবে একটু সতর্ক হয়ে ভিডিওগুলো আপলোড দিব। আপনাদেরকে খুশি করার জন্য সবসময় আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। তাই আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে, সেই জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি আপনারা ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা পুরোপুরি আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা অল্প কটুক দেখলে কিছু বুঝবেন না।